সেই দিন উনি ঘোষণা দিছে যে এই ফ্যাসিস্ট সরকার, এই স্বৈরাচারী সরকারকে হটানোর আগ পর্যন্ত আমরা কি ঘরে ফিরে যাব না, আমার শরীরের সমস্ত রক্তবিন্দু দিয়ে হইল এই সরকারকে পতন করব। সেই দিনই আমরা ইসলামী আন্দোলনের অনেক নেতাকর্মী মনে করছি যে এই সরকারের আর বেশি দিন সময় নাই, সেইটাই ইনশাল্লাহ হয়েছে। আন্দোলনের তারা ছিল না, ঘোষণা দিছে এই ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের আমরা কোনো সম্পৃক্ত নই। তারপরে এখন তারাই বলে যে এটার নায়ক নাকি এই লন্ডন থেকে নায়কগিরি করছে এই আন্দোলনের জন্য। এর চেয়ে দুঃখ কি আর হইতে পারে নাকি?
সম্মানিত উপস্থিতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি আলহাজ আমিরুল হক। বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি আলহাজ আমিরুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট চব্বিশ গণ আন্দোলনের ইসলামী আন্দোলনের ভূমিকা শীর্ষক আলোচনা ও ডকুমেন্টারি প্রদর্শন এবং দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক আলহাজ কামাল উদ্দিন আহমেদ সহ ইসলামী শ্রমিক আন্দোলনের যুব আন্দোলন এবং এলাকাবাসী ভাইয়েরা, প্রথমে আমি স্মরণ করছি যে জুলাই আগস্ট এই গণ আন্দোলনে শহীদদের মাগফিরাত কামনা করছি, তারা যেন শহীদের মর্যাদা আল্লাহ পাক দান করেন এবং বেহেশতের মধ্যে উচ্চ মর্যাদা দান করেন। তারপর স্মরণ করছি যারা আহত আছে তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এই মহান আল্লাহ পাকের দরবারে কামনা করছি। জুলাই আগস্ট আন্দোলনে ইসলামী আন্দোলনের ভূমিকা ডকুমেন্টারিতে আপনারা দেখেছেন। সারা মাস জুলাই মাস ছাত্রদের সাথে ছাত্রদের আন্দোলনের সাথে প্রথমে আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। সে বৈষম্য বিরোধী আন্দোলন সেটা গণ আন্দোলনের রূপ নেয় এবং ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন আমির নায়েব আমির এই ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে, শুধু ঘোষণা করেই নয়, মাঠে ময়দানে মিটিং মিছিল বিক্ষোভ সবই আমরা করেছি আমাদের ব্যানারের মাধ্যমে। আর কোনো সংগঠন কিন্তু ব্যানারের মাধ্যমে কোনো রাস্তায় মাঠে ময়দানে কাজ করে নাই, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ছাত্র আন্দোলন এর সাথে আমাদের যে ভূমিকা ছিল, চৌঠা আগস্ট নায়েবে আমির ঘোষণা করলেন যে ছাত্রদের সাথে আমরা শাহবাগ মোড়ে সেখানে যাওয়ার ব্যাপারে, সেখানে যখন মিছিল সহকারে গেল, পুলিশ চতুর্দিকে, তারা পুলিশ পর্যন্ত স্তব্ধ হয়ে গেছে এই মিছিল দেখে। ফ্যাসিস্ট সরকার পাঁচ তারিখ কী করলেন? কারফিউ জারি করলেন, সান্ধ্য আইন জারি করলেন, চুয়াল্লিশ ধারা জারি করলেন। কিন্তু নায়েব আমির সাহেব সেখানে ঘোষণা দিয়ে আসছেন যে আগামীকাল আগামীকাল এই চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আমরা কি করব, গণভবনমুখী আমরা সেখানে শেখ হাসিনাকে পতনের জন্য আমরা সেখানে অভিমুখে রওনা করব। এরপরে ছাত্র আন্দোলন ঢাকা মার্চ আহ্বান করার পর সেটার সাথে একতা করে আমরা যখন নাকি ঘোষণা দেওয়া হইল নায়েব আমির সাহেব সেখানে, তখনই আমরা ভাবতে পারছি যে ফ্যাসিস্ট সরকার আর টিকে থাকতে পারবে না। বরিশালের নির্বাচনে দেখছেন নায়েব আমির সাহেবের উপর কি করছিল, তাকে মেরে রক্তাক্ত করেছে। সেই দিন উনি ঘোষণা দিছে যে এই ফ্যাসিস্ট সরকার, এই স্বৈরাচারী সরকারকে হটানোর আগ পর্যন্ত আমরা কি ঘরে ফিরে যাব না, আমার শরীরের সমস্ত রক্তবিন্দু দিয়ে হইল এই সরকারকে পতন করব। সেই দিনই আমরা ইসলামী আন্দোলনের অনেক নেতাকর্মী মনে করছি যে এই সরকারের আর বেশি দিন সময় নাই, সেইটাই ইনশাল্লাহ হয়েছে। যাই হোক, ইতিহাস শুনেছেন আমাদের আদাবর থানার উপদেশ প্রধান উপদেষ্টা সাদেক ভাইয়ের মুখে, উনি একদম পাকিস্তান আমল থেকে সম্পূর্ণ ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি শুধু বলবো যে ইসলামী আন্দোলন মাঠে ময়দানে আছে, এখনো থাকবে। ইসলামী আন্দোলনকে ছাড়া যদি কোনো ইতিহাস তৈরি হয়, সেটা আমরা এই বাংলার মানুষ সেটা মানিয়ে নিতে পারবে না। কারণ গণ আন্দোলনের, ইসলাম আন্দোলনের ভূমিকা ছিল প্রধান রাজনৈতিক দলের। ছাত্রদের সাথে রাজনৈতিক দলের যতগুলো রাজনৈতিক দল আছে কেউ এরকম ভূমিকা পালন করতে পারে নাই ইসলামী আন্দোলনের। সেই ইসলামী আন্দোলনকে তারা পিছিয়ে রেখে সেটাকে ইতিহাস থেকে মুছে ফেলার জন্য এখন একটি দল যেভাবে তাদের পিছনে লাগছে, সেটা যেন হচ্ছে আমরা সজাগ থাকব, যেন আগামীতে দেখেন তৈয়ার পাকা রান্দাবাদ, গ্রামের ভাষাটা বলে যে রান্দাবাদ সবাই খেতে পারে। আন্দোলনের তারা ছিল না, ঘোষণা দিছে এই ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের আমরা কোনো সম্পৃক্ত নই।
তারপরে এখন তারাই বলে যে এটার নায়ক নাকি এই লন্ডন থেকে নায়কগিরি করছে এই আন্দোলনের জন্য। এর চেয়ে দুঃখ কি আর হইতে পারে নাকি? তো যাই হোক, আমি আর বেশি সময় নষ্ট করবো না। আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন, ওনার মুখে বক্তব্য শুনবেন। আমি আপনাদেরকে আহ্বান করব, ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে আগামীতে ইসলাম যেন এই দেশে সরকার কায়েম করতে পারে, সেই সহ সবাইকে সব সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।